মাথাভাঙার বিজেপি বিধায়ক সুশীল বর্মন রবিবার ঘোকসাডাঙ্গা থানা চত্বরে ডেপুটেশন এবং থানা ঘেরাও কর্মসূচিতে এসে প্রকাশ্যে ঘোকসাডাঙ্গা থানার ওসি সহ মাথাভাঙা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্পর্কে কুরুচিকর বক্তব্য করে বলে অভিযোগ তৃণমূলের। এই অভিযোগকে কেন্দ্র করে ধিক্কার মিছিল এবং পথসভা করল তৃণমূল। রবিবার সন্ধ্যায় ঘোকসাডাঙ্গা পুরাতন বাজার দলীয় কার্যালয় থেকে মিছিল করে ঘোকসাডাঙ্গা থানার সামনে এসে পথসভা করে তৃণমূল। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন, ব্লক সভাপতি খোকন দে সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। শাবলু বর্মন বলেন, সুশীল বর্মনের বক্তব্য এর প্রতিবাদ জানিয়ে এই মিছিল এবং পথসভা করা হয়েছে।
নাকি আমাদের চটি চাটা, এই সমস্ত মন্তব্য প্রকাশ্যে করেছেন। অথচ এই পুলিশ প্রশাসনই যখন বিজেপিরা বিপদে পড়ে, বিজেপিরা যখন বিপদে পড়ে লুকিয়ে থাকে, যখন বিজেপিরা শুটিয়ে থাকে, তখন এই পুলিশ প্রশাসনকেই কাজে লাগায়, পুলিশ প্রশাসনকে ফোন করে। আজকে শুভেন্দু অধিকারীকে দেখেছেন, যখন শুভেন্দু অধিকারী ঘোকসাডাঙ্গা দিয়ে কোচবিহারে যায়, তাদের বিরোধী দলনেতা, তখন কতগুলো পুলিশ আপনারা দেখেছেন সবাই, ঘোকসাডাঙ্গা, লতাপাতা, রুইডাঙ্গার মানুষ, পারডুবি, প্রেমের ডাঙ্গার মানুষ, এই ব্লকের মানুষ দেখেছেন, শয়ে শয়ে পুলিশ অফিসার এসে, শয়ে শয়ে পুলিশ কর্মী শুভেন্দু অধিকারীকে ঘোকসাডাঙ্গা থেকে একদম নিরাপদে। সুশীল বর্মনের এই ব্যবহারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনারা দেখলেন, এই সুবিশাল মিছিল করে এসে আমরা এখানে বিক্ষোভ সমাবেশে বসেছি। পুলিশ প্রশাসনের আমরা নিরপেক্ষ তদন্ত করছে পুলিশ প্রশাসন এবং ভালো প্রশাসন চালাচ্ছে নিরপেক্ষভাবে, তার জন্য পুলিশ প্রশাসনের পাশে রয়েছে আমরা। আর সুশীল বর্মন যেভাবে অনৈতিকভাবে এখানে আমাদের বড়বাবুকে যেভাবে তীব্রভাবে আক্রমণ করেছেন এবং আমার নামেও কুৎসা করেছেন, তো আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে সুশীল বাবু যদি এরকম কোনো ব্যবহার করেন, কুরুচিপূর্ণ মন্তব্য করেন, তার দলের কেউ বা কারাও যদি করে থাকেন, আমরা ছেড়ে কথা বলবো না। হাজারো হাজার মানুষ আমরা পথে নেমে তার যোগ্য প্রতিবাদ করব এবং সুশীল বর্মনকে মাথাভাঙা বিধানসভা থেকে উৎখাত করব, তারই ডাক দিয়েছি আজকে। আজকের শপথ গ্রহণ করলাম যে সুশীল বর্মনকে কোনোদিনও এই বিধানসভায় আর আমরা কোথাও ওকে জায়গা দেব না। আর এই বিধানসভার মানুষ ওকে এবার এমনভাবে উচিত শিক্ষা দেবে যে তার নাম মানুষ আজ থেকে ভুলে যাবে।
তবে কি মানে সুশীল বর্মনকে রাস্তায় দেখতে পেলেই আপনারা বিক্ষোভ বা প্রতিবাদ করবেন?
এটা আমরা কেন করব? এটা জনগণ দেখতে পাচ্ছেন। এখানে ত্রাণ দিতে এসে নাটক করেছেন শঙ্কর ঘোষ সহ অনেকেই। অনেক জায়গায় তারা অভিনয় করছেন, ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এই অভিনয় মানুষ আর সহ্য করছে না। মানুষ যেখানেই দেখবে এদের যোগ্য জবাব দেবে।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নম্বর 9832804735।